Assalamu alaikum, Moriom vlog and hand penting আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে এসেছি নতুন আরেকটা ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে কী থাকছে সেটা অবশ্যই দেখে বুঝতে পেরেছেন। তো ঝড়ের পর আসলে ভিডিওটা করা হয়নি, ঝড়ের মধ্যে করা হয়নি, কারণ ফোনে একদমই চার্জ ছিল না। তো সবার প্রথমেই বলে নিই, তো সাবস্ক্রাইব আপুদের অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা সাবস্ক্রাইব আপুদের জন্য। তারা না থাকলে আসলে আমি এতটুকু আসতে পারতাম না। আর যারা নতুন এসেছেন তাদেরকে বলবো অনুরোধ রইল যে আমার চ্যানেলে ঘুরে আসার জন্য বা এই ভিডিওটা পুরোটা দেখার জন্য। যদি কোনো দিক থেকে পছন্দ হয়ে যায় তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এতে আমি যে কোনো ভিডিও ছাড়ি না কেন সেটা আপনাদের কাছে নোটিফিকেশনে সবার প্রথমে পৌঁছে যাবে আর খুব খুব তাড়াতাড়ি কিন্তু আমার সবগুলো ভিডিও কিন্তু আপনারা দেখতে পারবেন। তো এখন আসি কাজের দিক। তো এই এখানে বেগুন ঝুলছে, এই বেগুনগুলো তুলে নেব। ছোট ছোট আছে তবে তারপরেও তুলে নেব। তো যেটা বলতে নিয়েছিলাম, তো ঝড়ের মধ্যে আসলে ভিডিওটা করতে পারিনি, কারণ ঝড়ের মধ্যে যেহেতু কারেন্ট ছিল না। প্রায় জায়গায় কিন্তু এরকম সমস্যা ছিল যে কারেন্ট ছিল না, তো এই সমস্যাটা প্রায় জায়গায়। তো আমাদের এখানেও ছিল, কারেন্ট ছিল না। তো ফোনেও একদমই চার্জ ছিল না, ফোনে চার্জ ছিল মাত্র 2% এরকম চার্জ ছিল। তো এই 2% নিয়ে তো আর আমি ভিডিও করতে পারবো না বা কোনো ভিডিও বানাতেও পারবো না, এক মিনিটও ভিডিও বানাতে পারবো না। তার আগেই কিন্তু সেটা কিন্তু বন্ধ হয়ে যাবে, মানে ফোনটা কিন্তু বন্ধ হয়ে যাবে। তো সেই কারণে আসলে ভিডিওটা করা হয়নি বা আপনাদের সাথে শেয়ার করা হয়নি যে ঝড়ের মধ্যে আমার ছাদ বাগানটা কেমন আছে বা কী রকম হচ্ছে। তো যেহেতু কারেন্ট চলে এসেছিলো ঝড়ের দুদিন পর, তো ঝড়ের দুদিন পরে কিন্তু এই যে চার্জ দেওয়ার পরে কিন্তু আমি তারপরে যে সকালে কিন্তু চলে এসেছি ছাদে। আর ছাদে কিন্তু এসে আমি আমার ছাদ বাগানটা একটু আপনাদের সাথে শেয়ার করছি। তো আমার প্রত্যেকটা গাছ আর প্রত্যেকটা জায়গা কিন্তু একদমই নষ্ট হয়ে আছে, কারণ ছাদ বৃষ্টি আসার পর ছাদটা একদমই এলোমেলো। তো এই দেখুন বৃষ্টির কারণে এই যে গাছগুলো যে আছে প্রত্যেকটা গাছের গোড়াগুলো কিন্তু এই যে এরকম নরম হয়ে কিন্তু একদিকে কিন্তু ঝুলে গিয়েছে। এই যে এখানে কিন্তু এই যে গোড়াটা, এই গোড়াটা কিন্তু একদমই মানে হালকা হয়ে কিন্তু ওইদিকে চলে গিয়েছে, মানে এগুলো গাছ এইদিকে থাকতো, চলে গিয়েছে ওইদিকে। তো সবগুলো গাছই কিন্তু এরকমই হয়েছে, যে এটাও কিন্তু সেম একই কাজ হয়েছে। আর গাছটাতে দেখুন কি পরিমাণ ফুল, এত ফুল যে কি বলবো। আর খরার কারণে কিন্তু একটা ফুলও কিন্তু আটকে নেই। এখন আলহামদুলিল্লাহ ভাবছি যে হবে, কারণ খরাটা একটু কম আছে। আর এই যে এই পাশটাতে আমার এই যে এই গাছটা, এই গাছটাতেও কিন্তু মরিচ চলে এসেছে। আর এই মরিচগুলো কিন্তু বেশি, এই যে দেখুন খরার কারণে আসলে কোনো গাছেই মরিচ আসছিল না, তো এখন আলহামদুলিল্লাহ চলে এসেছে। আর এই যে এখানে কিন্তু আমার একটা মিষ্টি কুমড়া আছে, তো এটাকে আমি একটু দেখিয়ে দিই। এই যে দেখুন কতটা বড় হয়ে গেছে, এই যে এতটুকু হয়েছে, অন্তত এতটুকু হয়েছে। এই যে আর খাবারটাও দেওয়া হয়নি গাছে, কোনো গাছে আসলে খাবারটা দেইনি, কারণ এই যে বৃষ্টি হচ্ছে তার জন্য আসলে আর দেওয়া হয়নি। আর এই যে এখানে কিন্তু খাবারগুলো কিন্তু সব কিন্তু এখানে আছে। আর দেখুন কি অবস্থা আমার জানলা, মানে আমার ছাদ বাগানটার কি অবস্থা, একদমই নষ্ট হয়ে আছে। এই যে ছাদ বাগানের অবস্থা একদমই ভালো না। তো কথা বলতে বলতে তো বেগুনগুলো তুলে নিলাম। আর এখানে যে এই যে ডালটা আছে, এই ডাল মানে কেটে নেব। তো এখানে কেটে দিচ্ছি, এই যে অনেকটুকু কিন্তু এই যে পেয়ে গেছি। আর এখানে একটা ডাল আছে, তো এটাকেও কেটে নেব। দুইটা এখানে ডাল পেয়ে গেলাম। আর এখানে যে শাকগুলো আছে, যে শাকগুলো, এই শাকগুলো তোলার পর দেখাচ্ছি আপনাদের। তো এই জায়গাটা তো শাকটা তোলা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি আপনাদের সাথে আরেকটা জিনিস চমক শেয়ার করব, সেটা হলো এই যে দেখুন পাতার আউলে থেকে আমার এই বাঙ্গিটা আহা একদম নষ্ট হয়ে গেছে। ইস, তাহলে বুঝেন যে কেমনটা খারাপ লাগে। আমি দেখেছি একদমই ভালো, কালকের মধ্যে এত বৃষ্টির কারণে আসলে একদমই পচে গেছে। খারাপ লাগলো দেখে অনেক। যাই হোক, এত আশা ছিল যে বাঙ্গি হয় না হয় না, একটা হয়েছে, তারপরেও একদমই নষ্ট। আর এই বেগুন গাছটা এদিকে হেলে গেছে, এই যে দেখুন একদমই হেলে গেছে। এই বাসনটাতে এই শাকগুলো দেখেন কত হয়েছে, মাশাআল্লাহ অনেক শাক কিন্তু হয়েছে এখানে, অনেক অনেক হয়েছে। তো এখান থেকে যে শাকগুলো তুলে নেব, এই যে শাকগুলো সবগুলোই এখান থেকে যে এরকম করে তুলে নেব আমি। সবগুলো কিন্তু একদম কচি, মানে ছোট ছোট গাছ, তার জন্য আসলে এত ভালো লাগছে দেখতে, অনেক বেশি কিউট এবং অনেক ভালো লাগছে। শাকগুলো এখনই মনে হচ্ছে যে খেয়ে ফেলি। আসলে সব শাক একসাথে মিক্সড করে রান্না করলে, ভাজি করলে আসলে টেস্টটা এত সুন্দর আসে। তো এখানকার সব শাকগুলো তোলার পর দেখাচ্ছি, কারণ এমনিতেই ভিডিও বড় হয়ে যাবে। তো এগুলো তোলার পর তারপর আপনাদের সাথে শেয়ার করছি। আর এতগুলো কিন্তু তুলেও নিয়েছি আমি। আলহামদুলিল্লাহ আমার আনার গাছে তো এটাতে তো আনার ধরেইছে, তার মধ্যে কিন্তু আমার এই বড় গাছটাতেও কিন্তু আনার চলে এসেছে। তো এই যেটাও কিন্তু আনারটা টিকবে। আর দেন ওই যে ওই পাশে আছে একটা, আর একটা আছে এই পাশে, তো এটাকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন এই আনারটাও কিন্তু টিকবে আলহামদুলিল্লাহ, যে দুই গাছেই কিন্তু আনার চলে এসেছে আমার। আর এই গাছে আরও ফুল আসছে ধীরে ধীরে, তো ফুল আসুক আরও একসাথে কয়েক রকমের ঝোপা, একদম ঝোপ ঝোপ আসে এরকম।
তো ঝড়ের কারণে আমার আম গাছগুলো একদমই পড়ে যাচ্ছিল, মানে এখান থেকে পড়ে একদমই নিচের অংশটুকু বের হয়ে গিয়েছিল, মানে এখান থেকে এখানে কিন্তু পড়ে গিয়েছিল। তো সবগুলো আসলে বৃষ্টির মধ্যে ভিজে ভিজে, সকালে ভিজে ভিজে আমি আর ভাইয়া আসলে এই কাজগুলো করেছি। এই যে সবগুলো আম গাছ কিন্তু এই যে এখানে নিয়ে আসা হয়েছে, যাতে এখান থেকে যেন আর কোনো আম গাছ যেন না পড়ে। দেন এখানে যেহেতু আম রয়েছে, এই যে এই গাছে শুধু একটা আমই রয়েছে, আর এই গাছে কিন্তু এই যে চারটা আম আছে। তো এটা একটু দেখিয়ে দিই। এই যে এই গাছে আছে এই যে এরকম চারটা আম। তো এই আমগুলো যেন না পড়ে তার জন্য কিন্তু আসলে এই যে এরকম করে সবগুলোই কিন্তু এই যে সব বাসন একসাথে করে রাখা হয়েছে। তো ঝড়ের মধ্যে আসলে সব বাসন এরকম একসাথে করে রাখলে আসলে বেশি সুবিধা হয়, কোনো গাছই কিন্তু আর পড়ে না, সবগুলো একসাথে জোট বেঁধে থাকে। তো ছোটোগুলো এখানে রেখে দিয়েছি আমি, বড়গুলো এখানে রেখে দিয়েছি, এক সাইজে সবগুলোই আছে। আমার নিম গাছের গোড়াটা একটু আপনাদের সাথে শেয়ার করি। এই দেখুন, গোড়াতে আর কোনো মাটি নেই, এরকম হয়ে আছে। তো বৃষ্টির কারণে আসলে এরকম হয়েছে, সব গাছই আসলে এরকম। আমার কলমি শাকগুলো কিন্তু ধীরে ধীরে কিন্তু বড় হচ্ছে। এই যে দেখুন কলমি শাকগুলোর এই যে পাতাগুলো কিন্তু ছেড়ে দিয়েছে। মাশাআল্লাহ, গাছগুলো কিন্তু অনেকটা সুন্দর হয়েছে। আসলে 4-5টা করে একসাথে দেওয়া হয়েছে, 6-7টা করে একসাথে দেওয়া হয়েছে। তো এরকম করে না দিয়ে 2-3টা করে একসাথে দিলেই মনে হয় বেস্ট হতো, কারণ এগুলো যেহেতু অনেকটা বড় হয়। তো আসলে যাই হোক, এরপর এবার যখন দেবো তখন একটু ভালো করে বুঝে শুনেই দিতে হবে। তো সবগুলো গাছেই কিন্তু মানে সবগুলো বাসনে কিন্তু এরকম করে গজিয়ে গেছে। আর ঝড়ের মধ্যে আমার এই বাসনটা পড়ে গিয়েছিল, আর এই বাসনটাতে অনেকগুলো শাক হয়েছে, তো এটাকেও এখান থেকে তুলে নেব। তো আপনাদের দেখিয়ে রাখছি যে কোথা থেকে কি তুলবো। তো এখান থেকে আমি শাকটা তুলে নেব, একদম শেষে আমি সব শাকগুলো একসাথে আপনাদের সাথে শেয়ার করে দেব। এই পাশে যে মরিচ গাছটা, তো এই মরিচ গাছটাতে দেখেন এই যে মরিচ কিন্তু চলে এসেছে। এই যে মরিচ কিন্তু ছোট ছোট কিন্তু এই যে মরিচগুলো আছে, দেখা যাচ্ছে যে ছোট ছোটগুলো। আর এই বাসনটাতে তো একটা মরিচও, মানে এই গাছটাতে একটা মরিচও নেই। আর এখানে এই যে আমার যে মেহেদি গাছ, তো এই মেহেদি গাছটা মানে আমার না আপুর গাছ, তো এই গাছটা একদমই হেলে গিয়েছিল, তো এটা আসলে ঠিক করে দেওয়া হয়েছে গোড়াটা। আর এখানে কিন্তু আমার ড্রাগন গাছ, দেন লাল শাক, আর এই মরিচ গাছটাও কিন্তু একদমই মানে একদম শুয়ে পড়েছে। আর তার সাথে সাথে আমি কালকে ঝড়ের মধ্যে যে ডালপালাগুলো পড়েছিল সেই ডালপালাগুলো দিয়ে কিন্তু আমি যে ধুমরা গাছে কিন্তু জানলাটা দিয়ে দিয়েছি। আর আমার গাছে কিন্তু ধুমরা কিন্তু অলরেডি চলে এসেছে, আর ধুমরাটা কিন্তু বড় হয়ে গেছে। আপনাদের সাথে একটু শেয়ার করি, আপনারা একটু লক্ষ্য করুন। এভাবে বড় করা যাচ্ছে না, তো দাঁড়ান। তো এই যে দেখুন ধুমরাটা কিন্তু এই যে ধুমরা, এগুলো কিন্তু বড় হচ্ছে। আরও কয়েকটা আছে, তবে এই পাশ থেকে না ওই পাশ থেকে দেখা যায়। তো এরকম কিন্তু ধুমরা গাছ কিন্তু এই যে ধুমরাটা গাছগুলো কিন্তু এটার সাথে এই যে লেগে গেছে, কারণ এই কারণে আসলে কালকে দেওয়া হয়েছে যাতে গাছটা সুন্দর হয়ে যায়। আর এখানে যে আমার চাল কুমড়াটা ছিল সেটা কিন্তু পরাগায়ন করে দেওয়া হয়েছিল। চাল কুমড়ার গাছটা থেকেও কিন্তু এই যে চাল কুমড়াটা, এটা কিন্তু বড় হচ্ছে। এই যে মাশাআল্লাহ। আর এখান থেকে যে দেখা যায় যে কয়েকটা ধুমরা আছে ওই যে ওই পাশে, আসলে এতটা ঝোপ হয়ে গেছে যে এখন বোঝাই যায় না এরকম। মাশাআল্লাহ গাছটাও কিন্তু অনেকটা বড় হয়ে গেছে। আমার এই যে উস্তা গাছ, উস্তা গাছে এই যে কয়েকটা উস্তা আছে, তো দুইটা তিনটার মতো উস্তা আছে, তো এগুলোই তুলে নেব। এই যে তিনটার মতো কিন্তু উস্তা পেয়ে গেছি আমি, তো এখানে রেখে দিই। এই দেখুন ঝড়ের মধ্যে আমার কি সর্বনাষ্ট হয়ে গেছে। এই যে এখানে আমি কাঠগোলাপ গাছটা রেখে দিয়েছিলাম, তো ঝড়ে বাতাসে এটা পড়ে এটা জাস্ট চার খণ্ড হয়ে আছে। এই যে দেখুন এক খণ্ড তো পড়েই আছে, আর এই যে এখানে কিন্তু যে এক খণ্ড, দেন এই যে এখানে, আর এটা বড়টা, তো মোট চার খণ্ড হয়ে আছে। আমি এটা তুলেও নেই, কারণ যেহেতু বৃষ্টি নামছিল তো বৃষ্টির মধ্যে এটা ঠিক করিনি, তো আজকে ঠিক করে দিতে হবে। এই বাসনটা এটা এখান থেকে সরিয়ে নতুন আরেকটা বাসন এটা দিয়ে দিতে হবে। আর এখানে ড্রাগন গাছের এই যে ডালগুলো রোপণ করে দিয়েছিলাম যাতে এখান থেকে চারাটা হয়ে যায়। তার সাথে সাথে আমার এখানে যে লেবু গাছটা এটাও কিন্তু পড়ে গিয়েছে, তো এটাও আমি তুলে নিই, কারণ বাতাসে আবারও পড়ে যাবে, তার জন্য এভাবেই রেখে দিয়েছি। তো এটা আমি সবগুলো আসলে সব গাছগুলো আসলে ঠিক করতে হবে। আর এখানে ড্রাগন গাছগুলো কিন্তু এই যেরকমভাবে ঝুলে আছে, মানে সবগুলো ওইদিকে দিয়ে দিচ্ছে যাতে ওইদিকে ঝুলে যায়। আর এখানে গাছগুলো মাশাআল্লাহ অনেকটা সুন্দর হয়েছে। এখানে যে লাউটা আছে এই লাউটাকে তুলে নেব। তো লাউটা তোলার পর দেখাচ্ছি, কারণ এখানে লাউ আছে, এই পাশে লাউ আছে দুইটা, তো একটা আছে যে এখানে ঝুলছে, একটা এই যে ঝুলছে, আর একটা আছে এই যে এখানে। তো মোট তিনটা লাউ আছে, তিনটা লাউ দেখতে পেয়েছি। তো তিনটা লাউই আগে তুলে তারপরে দেখাচ্ছি। তো আমি লাউগুলো কিন্তু তুলে নিয়েছি। আর অনেক আপুরাই আছে যে জিজ্ঞেস করে যে আপু এই লাউয়ের জাতটা কি। আসলে আপু লাউয়ের জাতটা আমি জানি না, কারণ যখন কিনে এনেছিলাম তারা বলেছিল যে এটা দেশি লাউ, মানে হাইব্রিডটা কি দেশি এটা বলে দিয়েছিল। তো আমি সেই মতেই কিন্তু এই লাউটা কিন্তু নিয়ে এসেছিলাম। তো এখন মানে আনার পর তারপরে রোপণ করে দেওয়ার পরে আলহামদুলিল্লাহ যখন লাউটা ধরে, লাউটার এত সুন্দর যে কি বলবো, অনেক সুন্দর একদম, গাটা দেখেন একদম মসলিন, একদম মানে অনেক ভালো। আর লাউগুলো কিন্তু অনেক বড় হয়, কিন্তু এখন যেহেতু লাউটা বড় হচ্ছে না, কারণ লাউ গাছটা অনেকটা বয়স হয়ে গেছে, তো তার জন্য কিন্তু আসলে অনেকটা বড় হচ্ছে না, ছোট ছোটই আছে। তবে আমি জানি না আসলে আপু যে এটা আসলে কি জাত। ভেবেছিলাম যে এখানে ড্রাগন ফুলটা ফুটবে আর আপনাদের সাথে আমি শেয়ার করব, কিন্তু সেটা আর হলো কোথায়, কারণ এত বৃষ্টি আর এত ঝড় ছিল, এই ঝড়ের কারণে কিন্তু আমি আসলে পরাগায়নটা যে করে দিয়েছি সেটা খালি কোনো রকম এসে কিন্তু আসলে পরাগায়নটা করে দিয়েছি, কারণ বৃষ্টির মধ্যে ভিজে ভিজে পলিথিন দিয়ে ঢেকে তারপরে আসলে পরাগায়নটা করে দেওয়া হয়েছে। তো যাই হোক, এখন ফলটা যে কোথা মানে কতটা বড় হবে জানি না, তবে এই যে ফুলটা কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে, আর একটু যখন নষ্ট হয়ে যাবে আমি এখান থেকে আসলে কেটে ফেলে দেবো, না এখনই ফেলে দেওয়া যায়।
এখন যাবে না, তো আর একদিন যাক, তারপরে আমি এখান থেকে তুলে ফেলে দেব। মাশাআল্লাহ গোলাপগুলো ফুটে গেছে, আর গোলাপগুলো যে এত সুন্দর লাগছে। এই গোলাপটা দেখুন কতটা সুন্দর, আর কালারটা কিন্তু অনেক সুন্দর। ভিতরে কিন্তু দুইটা কিন্তু শেড আছে। আর তার সাথে সাথে কিন্তু আমার এই গোলাপ গাছগুলোতেও কিন্তু ফুল চলে এসেছে, আর এগুলোতেও কিন্তু ফুল কিন্তু একসাথে ফুটে আছে। আর দেখতেও কিন্তু অনেক কিউট লাগে, অনেক বেশি ভালো লাগে। সবগুলো গাছই আসলে অনেক সুন্দর। এই ফুলটা দেখেন একদম দোকানের মতো কেনা যে গোলাপগুলো আছে সেগুলোর মতোই হয়েছে। দেন এই গাছটাতেও কিন্তু অনেকগুলো ফুল ফুটে গেছে। আর এখানে যে আমার গোলাপটা ছিল এটা আসলে ঝড়ের মধ্যে পড়েই গিয়েছিল, তার জন্য আমি আসলে এই যে জানলার কাছে এখানে রেখে দিয়েছি। আর এখানে এই যে গোলাপ গাছগুলো কিন্তু এখানে রয়ে গেছে। আর এই বাসনটাও কিন্তু পড়ে গেছে, আসলে আমি ঠিক করিনি, কোনো বাসনই ঠিক করিনি, কারণ এত বাতাস এত ঝড়ের মধ্যে আসলে কোনো বাসনই ঠিক করা হয়নি। আর এখানে যে নবিলাটা আছে এই নবিলাগুলো এই যে তুলে নেব। আর গাছে এত পিঁপড়া যে কি বলবো, প্রচুর পিঁপড়া কিন্তু। উপরে দেখতে হবে যে আছে কিনা আরো। আবারও নতুন ডালপালা ছাড়ছে, এগুলোতে আবার ফুলও চলে আসছে। এই যে দেখুন, এই যে এই বাসা এখানে কিন্তু এই যে ফুল আছে, তো ফুলও চলে আসছে। ফুলের সাথে আবারও কিন্তু আমি নবিলাগুলো পেয়ে যাব। তো আসলে এখানে আর নবিলাটা আমি দেখতে পাচ্ছি না, ওই পাশে আছে। এই যে এই সাইডে দুইটা ঝুলছে। এই তো এই ছিল আজকের নবিলাগুলো। ঝড়ের মধ্যে আসলে প্রত্যেকটা গাছই এলোমেলো হয়ে যায়। এই যে আমার জবা গাছটা, এটাও কিন্তু এই যে পড়ে গিয়েছে, এই যে দেখুন এই সাইডে কিন্তু পড়ে গিয়েছে। তার সাথে সাথে আমি এই যে বেগুন গাছটা দেখলাম, এসে দেখেছিলাম যে পড়ে আছে একটা, তো তারপর সবগুলোই কিন্তু এই যে এটা থেকে কিন্তু সবগুলো এই যে নিচে নামিয়ে রেখেছি। আর এখানে বেগুন তোলা যাবে আজকে, তো বেগুন তুলে নেব। তো এই যে এখানে একটা বেগুন আছে, তো এই বেগুনটাকে তুলে নিলাম। তো সবগুলো বেগুন গাছই কিন্তু এই যে দেখুন মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, সবগুলোই ঝোপ অনেকটা ভালো হয়েছে, দেখতে অনেক বেশি ভালো লাগছে। এখানে আরেকটা আছে, দুইটা পেয়ে গেলাম। তো আসলে খুঁজে খুঁজে বের করতে হয়, মানে একদমই ঝোপ হয়ে আছে তো খুঁজে খুঁজে বের করতে হয় একদমই। আর এখানে এটা আছে, তো মোট তিনটা বেগুন কিন্তু পেয়ে গেছি আমি এখান থেকে। এখানকার গাছগুলো একদমই এলোমেলো হয়ে আছে, সবগুলো গাছই দেখুন কি অবস্থা। আর এই যে জবা গাছটা ঝড়ের কারণে পেঁপে নাকি সরি পেয়ারা গাছটা আমি এখানে এনেছিলাম। আর দেখুন এই যে পেয়ারা এখানে ছিল দুইটা, কালকেও দেখলাম দুইটা এখানে আছে, আজকে দেখছি একটা আছে, কারণ একটা পড়ে গেছে ওই যে নিচে ঝুলে মানে পড়ে আছে, তো এরকম নিচেও আছে। তো আর এই গাছটাতে দেখুন এই যে ফুল ফুটে গেছে মাশাআল্লাহ, কালারটা কত সুন্দর। তো এই গাছের ফুলগুলো কিন্তু আমার কাছে কিন্তু দুইটা আছে, তো এই কালার একটা আর একটা দেখাচ্ছি, এই যে এই কালার দেখতে কিন্তু দারুণ লাগছে, কালারগুলো অনেক সুন্দর। আর সবগুলো গাছে কিন্তু মাশাআল্লাহ হয়ে গেছে।
তো এই বাসনটা থেকে কিছু আমি যে এই শাকগুলো তুলে নিয়েছি এগুলো। আর এখানে দেখুন এই যে মরিচ গাছগুলো মাশাআল্লাহ অনেকটা সুন্দর হয়ে গেছে। আর এখানে এই যে পেঁপে গাছটা, আমার পেঁপে গাছে কিন্তু এই যে পেঁপেটাও কিন্তু বড় হয়ে গেছে, অনেকটাই বড় হয়েছে। আর এই যে এই পেঁপে গাছ, এটা আমি কেটে ফেলবো, কারণ এটা কোনো কাজেরই না। তো বিসমিল্লাহ বলে এটা আমি কেটে দিচ্ছি, কারণ এটা দেখুন এই যে এটার মধ্যে কোনো পেঁপে আসবে না, একদমই হয়ে গেছে। তো এটাকে কেটে ফেলছি। এই যে জাস্ট একটু কিন্তু আমি রেখে কিন্তু এরকম করে কেটে দিলাম। এটা তো আমি ফেলে দেবো না, এটাকে আসলে আমি আমার যে সবজি পচার যে এটা আছে সেখানে রাখবো। তো এটা কুচি কুচি করে কেটে তারপরে রেখে দেবো। আর এখানে দেখুন অনেকটা কিন্তু এখন পরিষ্কার হয়ে গেল। আর মরিচ গাছটা এখন একটু জায়গাটা পেয়ে গেল, কারণ এখানে মরিচ গাছটা দেখুন মাশাআল্লাহ মরিচ গাছটা হয়েছে মাশাআল্লাহ। আর এখানে যার কিছু কচি শাকগুলো আছে, মানে পাতাগুলো আছে, এগুলো দেখে দেখে আর কিছু তুলে নিচ্ছি এখান থেকে। এই ঝড়ের কারণে আসলে আমগুলো সবগুলো দেখুন এই যে গাছটা একটু এই দিকে হেলে গেছে, এই দিকে একদম সোজা ছিল, এইদিকে হেলে গেছে, কারণ এতটা বাতাস এতটা ঝড় ছিল যে কি বলবো, প্রচুর বাতাস প্রচুর ঝড় ছিল, এ কারণে আসলে এদিকে ঝুলে গেছে। আর মানে অনেক গাছও ভেঙে গেছে, অনেক মানুষের অনেক গাছ ভেঙে গেছে। তবে আমার আল্লাহর রহমতে অনেক মানে হেফাজতেই ছিল। তো এখানে যে আমগুলো কালারটা দেখুন কি সুন্দর একটা কালার চলে এসেছে রোদের কারণে, এখানে একটু লাল লাল, এই যেটা। তো অনেক তো দেখিয়ে দিলাম, এখন চলুন কিছু লাউ শাক তুলে নেওয়া যাক। তো এই যে ড্রাগন গাছের উপরে লাউ শাকগুলো সবগুলো এখান দিয়ে ঝুলছে, তো এগুলোই এই যে তুলে নেব যাতে ড্রাগন গাছটা একটু ভালো হয়। একদমই ড্রাগন গাছ মানে ঢেকে ফেলেছে। তো এখান থেকে আরও এতগুলো তুললাম, আরও তোলার পর তারপরে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখুন এতগুলো তুলেছি, আরও এখান থেকে তুলে নেব। শাক তো অনেক তোলা হলো, এখন কিছু লেবু তুলে নেব। তো লেবুগুলো কিন্তু অনেকটা বড় হয়ে গেছে, আর এখন যদি লেবু না তুলে নিই তাহলে কিন্তু এই যে ফুল যে আসছে, এই যে এই গাছগুলোতে যে, এই যে দেখুন ভালো করে এই ফুলগুলোর যে আসছে, এগুলো কিন্তু আর বড় হবে না। তো এখানে দেখে দেখে যে আমি তুলে নিচ্ছি যেগুলো একটু বড় হয়ে গেছে।
তো এইভাবে 2-3টা তুলে নেব। আর একটা কোথায় থেকে এটাই তুলে নিই। তো এই যে 3টার মতো কিন্তু লেবু তুলে নিলাম। তো এখন ধীরে ধীরে লেবুগুলো আসলে তুলতে হবে, না তুললে একদমই চলবে না। তো অনেক কিছু কিন্তু আজকে আমি তুলে নিয়েছি। আর আজকে কি কি তুলেছি সেটা একটু আপনাদের এক নজরে একটু দেখিয়ে দিই। তো এগুলো একটু এক সাইডে করে নিই। লেবু আর উস্তাটা একসাথে রাখলাম। তো এই যে দেখুন অনেক রকমের শাক, লাউ, বেগুন, আবার উস্তা এবং কি লেবু, অনেক কিছু তোলা হয়ে গেছে। তো ভিডিওটা এই পর্যন্ত রাখছি। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর যারা এতক্ষণ ধৈর্য সহকারে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা তাদের জন্য। আর প্লিজ যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, পাশে বেল আইকনটি বাজিয়ে দেননি, তারা অবশ্যই করে দেবেন। তাহলে আমি যে কোনো ভিডিও চাই না কেন সেটা আপনাদের কাছে নোটিফিকেশনে সবার প্রথমে পৌঁছে যাবে। আর খুব সহজভাবে কিন্তু আমার প্রত্যেকটা ভিডিও আপনারা দেখতে পারবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যাতে নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি। আল্লাহ হাফেজ, Assalamu alaikum।